একজন এক কথায় তিনি ইতিহাস। সুতরাং
বিদআতীরা লামাযহাবীদের জবাই করতে চেয়েছে, এ বিষয়ে কিছু বলেন, এরা কি খারেজি হয়ে গেছে?
বিদাতিরা লামাজবিদের জবাই করতে চেয়েছে, এরা কি খারেজি হয়ে গেছে? যারা জবাই করতে চেয়েছে এরাই তো তাবলিগ জামাতেই নিজের ভাইকে জবাই করে ফেলেছে। কথা বুঝতে পারলেন না ভাইজান? এই জবাই করা, মেরে দেওয়া, কেটে দেবো, ফাটিয়ে দেবো, এ করে দেবো, ও করে দেবো, এটা কার সিফাত, কার বৈশিষ্ট্য? যখন আর দলিলে পারে না তখন মারবো, আছে না নাই কথা বলেন? আদম নবীর দুইজন সন্তান, হাবিল আল কাবিল, দুই ভাই। একবার আল্লাহ কুরবানি কবুল করলো, ভস্ম করে আগুন দিয়ে করে কুরবানি নিয়ে চলে গেল, আরেকজনের কুরবানি কবুল করলেন না। সূরা মাইদা আঠাশ থেকে ত্রিশ নম্বর আয়াত। তখন কাবিল বলছে, এর বাপরে, তোর ইবাদত কবুল হলো, আমারটা কবুল হলো না। দিয়ে তর্ক বিতর্ক লেগে গেল। ভাই বলছে যে আল্লাহ সবার তো কুরবানি কবুল করে না, তাকওয়া লাগে। আহ তখন রেগে গেল, দলিল যখন পারেনি তখন বলছে তোকে এবার মারবো, ওকে মেরে ফেললো। তো মেরে ফেলা কার কাজ কথা বলেন? যার দলিল নাই, কি নাই কথা বলেন? এই মারবো, কাটবো, ফাটিয়ে দেবো, উড়িয়ে দেবো, কার কাজ এগুলো? যার দলিল নাই তারা এই মারামারি করে। আহলে হাদিসরা বলে, বেটা লামাজিদেরকে জবাই করতে পারবে, অবশ্যই পারবে, কেন পারবে না? তোমাদের বংশধরই হাসান আর হোসেনকে হত্যা করেছে, তোমরা হত্যা করেছিল কুফাতে ডেকে, তোমরাই কুফাতে হাসান আর হোসেন তোমরা হত্যা করেছিলা, তোমাদের বংশধর, তোমাদের বাপ দাদার হত্যা করেছে, তার জন্য মুসলমানকে হত্যা করবো বারবার এই কথা বলো। তোমরাই আবুল উলুর বংশধর উমর বিন খাত্তাবকে জামাতরত অবস্থায় তুমি তরবারি নিক্ষেপ করে তাকে হত্যা করা হয়েছে। পরিচয় করে না কথা বলেন? তো মুসলিমদের মধ্যে সবসময় এরকম মানে থাকে যারা মুসলিমদেরকে টার্গেট করে, আরে ভাই মুসলমান হত্যা করে দেবো বলছে। এই জন্য মনে হয় যে হাসান হোসেনকে কুফাতে কারা ডেকেছিল? কে ডেকেছিল হোসেনকে? শিয়ারা তাদের বইয়ে বিহারুল আনোয়ারে লিখে দিচ্ছে, সেই সময় তারাই ডেকেছিল। তো ভাই তার বংশধর তো এখনো দুনিয়াতে থাকবে, থাকবে না? আমরা বলি যে বেটা হত্যা মারামারি নয়, দলিল নিয়ে আসো, দলিল নিয়ে আসো, দলিল দিয়ে তোমাকে কবর দিয়ে দেবো। করে দলিল দিয়ে যে কোনো মাসালা আহলে হাদিস দিয়ে যে কোনো মাসালা নিয়ে আসো, শুধু প্রমাণ করে যে আহলে এই মাসালাটা, এই ফতোয়াটা ভুল আছে, দলিল দিয়ে দাফন করে দিতে পারবো। ওই মাসালার পরে এত দলিল আছে, শুধু চিৎকার মারলে হয় না। যারা বাহাস করতে পারে, বিতর্ক করতে পারে, বাহাস করে, মুনাজারা করে, তাদের কাছে এসে বসো, তোমাকে সাইজ করে দেখিয়ে দেওয়া হবে। কয়দিন আগে ভাই তারাবি বিশ টাকা না আট টাকা নিয়ে খুব বেশি বাড়াবাড়ি করতো না, তাদের বড় আল্লামা, ওই যে কি নাম জানো, আলী হাসান ওসামা, দেখেছেন? তারাবি বিশ টাকা না আট টাকা, কে জিতেছে কে হেরেছে বলবো না, ওরা বাংলা মানুষই বলেছে, বাংলা মানুষই জানে, মানে তাদের আলেমরাই বলেছে যে ওর কাছে যার কি দরকার ছিল, ব্রাদাররা হলে গেছে, তুমি জানো ওর কাছে কেন যাবা, ওরাই বলেছে। আমার কিউট বয়রা আলোচনা করছে, বলছে না যে না ওসামার ভালো হয়নি, ওরাই খুশি না, মানে দেওবন্দি কমি হজরতটা খুশি না যে না ওর কাছে এই এই মাসলা বিষয়ে বিতর্ক করতে যাওয়া উচিত হয়নি, ওরাই স্বীকার করেছে। বা আমাদের বলার কিছু দরকার আছে? ওই যে নাস্তিকের সঙ্গে যখন ডিবেট করেছিল আসাদ নূর ছিল না, আল্লাহ রাসূল কত টাকা আম্মা জান আয়েশার সঙ্গে বিবাহের বয়স নিয়ে নাস্তিকরা স্বীকার করছে যে আসাদ গিয়ে আমাদের ডুবিয়ে দিল।
নাস্তিকরা বলছে যে না, ওই ওই অনেক অমুসলিমরা কমেন্ট করেছে যে ওই ওদের হুজুর যে এসছে, মুসলিমদের হুজুর যে এসছে, হুজুরটা যাই হোক হুজুর হলেও ওগুলো কথা খুব স্মার্টলি বলেছে এবং তথ্য দলিল কিন্তু খুব মজবুত দিয়েছে। আমাদের নাস্তিক যে ছিল ও কথা বলতে পারেনি। তো ভাই যখন বিরোধী পক্ষ যখন অস্ত্র যখন ফেলে দেয়, বুঝতে আর বাকি নেই যে বিজয় কোন দিকে গিয়েছে।